সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, তিনি নূর নবী সৈয়দিনা মুহাম্মদ আমার নবী, সৈয়দিনা মুহাম্মদ আমার নবী, সৈয়দিনা মুহাম্মদ আমার নবী। নিখিল কাননে বৃক্ষ তরুলতা, প্রকাশ্য লিখে বলে নবীজির কথা। নিখিল কাননে বৃক্ষ তরুলতা, প্রকাশ্য লিখে বলে নবীজির কথা। বলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, তোরা আল্লাহ নামের সাথে আর যারে পাবি, আল্লাহ নামের সাথে আর যারে পাবি, তিনি নূর নবী সৈয়দিনা মুহাম্মদ আমার নবী, সৈয়দিনা মুহাম্মদ আমার নবী। মেশকে আম্বর আতব আদর চন্দন যিনি, বেহেস্ত নবীজির নাম সুগন্ধের খনি। মেশকে আম্বর আতব আদর চন্দন যিনি, বেহেস্ত নবীজির নাম সুগন্ধের খনি। এই দুনিয়াতে যার শরীরেতে, এই দুনিয়াতে যার শরীরেতে সেই সুগন্ধ পেয়েছেন সকল সাহাবী, সুগন্ধ পেয়েছেন সকল সাহাবী, তিনি নূর নবী, তিনি আমার নবী সৈয়দিনা মুহাম্মদ আমার নবী, সৈয়দিনা মুহাম্মদ আমার নবী। আল্লাহর হাবিব লিখেন আল্লাহর কলম, নূর নবীজির তনে মানুষ শ্রেষ্ঠ আলম। আল্লাহর হাবিব লিখেন আল্লাহর কলম, নূর নবীজির তনে মানুষ শ্রেষ্ঠ আলম। বলে আমির উদ্দিন জানে আব্দুল একিন, বলে আমির উদ্দিন জানি আব্দুল একিন, রাহমাতাল্লিল আলামিন শ্রেষ্ঠ নবী, রাহমাতাল্লিল আলামিন শ্রেষ্ঠ নবী, তিনি নূর নবী সৈয়দিনা মুহাম্মদ আমার নবী, সৈয়দিনা মুহাম্মদ আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, তিনি নূর নবী সৈয়দিনা মুহাম্মদ আমার নবী, সৈয়দিনা মুহাম্মদ আমার নবী, সৈয়দিনা মুহাম্মদ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।